ভিউয়ার্স, গত আট দিন পর্যন্ত আমরা ভিয়েতনামের সুন্দর সুন্দর দর্শনীয় জায়গাগুলো ঘুরে দেখলাম। আর আজকে আমরা যাচ্ছি দানাং থেকে সিঙ্গাপুরের উদ্দেশ্যে যাত্রা করব। এখন লোকাল টাইম সকাল সাড়ে নয়টা। আশ্চর্যময় এবং সুন্দরতম ভিয়েতনামকে বিদায় জানিয়ে আমরা যাত্রা করব সিঙ্গাপুরের উদ্দেশ্যে। কিভাবে সহজে এবং খুব কম খরচে এই দেশগুলো ঘুরে দেখবেন জানতে হলে আমার সম্পূর্ণ ভিডিওটা জুড়ে সাথে থাকুন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমরা দানাং শহরকে ফেলে চলে যাচ্ছি এয়ারপোর্টের উদ্দেশ্যে। আমাদের আজকে দুপুরে ফ্লাইট এখান থেকে সিঙ্গাপুরের উদ্দেশ্যে। আর আমাদের এই গাড়িটার ভাড়া পড়ছে এয়ারপোর্ট পর্যন্ত যেতে ছিয়াত্তর হাজার ডং, যেটা কিন্তু আমরা গ্রেপ অ্যাপ থেকে নিয়েছি। যেটা বাহিরে আমরা দামাদামি করলাম সেটা দুই লক্ষ ডং চেয়েছে। তো আপনারা খরচ কমানোর জন্য গ্র্যাব অ্যাপটা কিন্তু ইউজ করতে পারেন। আমরা অলরেডি চলে আসছি কিন্তু দানাং ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা টার্মিনাল টুতে আছি। আর এখানে কিন্তু বোর্ড দেওয়া আছে। এই বোর্ডে আমাদের ফ্লাইট নাম্বার হচ্ছে ওয়ান সেভেন থ্রি সিঙ্গাপুর। বারোটা পাঁচে এখান থেকে আমাদের ফ্লাইট, আর আমাদের একটা তিরিশে ল্যান্ড করবে সিঙ্গাপুরে। তো এই টিকিটটা কিন্তু আমরা মাত্র সাত হাজার টাকায় কেটেছিলাম।
তো এটা হচ্ছে দানাং ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের ভিতরের দৃশ্য। আর অনেক লম্বা লাইন অলরেডি হয়ে গেছে এখানে।
তো ভিউয়ার্স, আমরা বোর্ডিং পাস নেওয়ার জন্য লাইনে দাঁড়ালাম। এখানে লম্বা লাইন হয়ে গেছে অলরেডি। আর আমরা কিন্তু এখানে এরপরে ইমিগ্রেশনে যাব। ইমিগ্রেশনের পরে আপনাদের সাথে কথা হবে, কারণ ইমিগ্রেশনে তো আসলে ভিডিও অথবা ছবি তোলা যাবে না। তো ইমিগ্রেশনের পরে আপনাদের ডিটেলস বলবো যে আসলে ইমিগ্রেশনে কি ঝামেলা হয় বা না হয়, আপনাদের জানানোর চেষ্টা করব।
তো এটা হচ্ছে দানাং ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের ভিতরের দৃশ্য। আমরা ইমিগ্রেশন কমপ্লিট করলাম, চেক ইন কমপ্লিট করলাম, final security check in complete করলাম। এখন এক ঘন্টা টাইম আছে হাতে আমাদের। এখন ওয়েট করতে হবে বিমানের জন্য। কোথাও কোনো সমস্যা হয়নি ইনশাল্লাহ। একটু টুকটাক জিজ্ঞেস করছে বোর্ডিং দেওয়ার সময়, ভিসাটা চেক করে অনলাইনে, এটাই আর কিছু না। তো এখানে আহামরি কোনো ঝামেলা নাই, একদম ইজিলি আমরা আসলাম। আমরা যে এয়ারে যাব সেটার কেবিন ক্রু আর পাইলট ওনরা দুজন, কেবিন ক্রু এরা।
তো আমরা বোর্ডিং কমপ্লিট করলাম, সব কমপ্লিট করে এয়ারের জন্য অপেক্ষা করতেছি। এই যে আমরা যে বিমানটায় যাব এখন সিঙ্গাপুরে, সেটা এটা অপেক্ষা করতেছি বিমানে যাওয়ার জন্য। হয়তো আর দশ মিনিট পর গেট খুলবে, গেট খুললে আমরা চলে যাব। তো আবার সেই বাসে করলাম, বাসে করে এই যে এয়ারটা দেখা যাচ্ছে এখানে যাব, কাছেই একদম কাছেই।
তো আমরা কিন্তু ফাইনালি আমাদের বিমানের কাছে চলে আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ব্যাগগুলা কিন্তু বেল্টে করে বিমানে ওঠানো হচ্ছে। আর আমাদের বিমানটা বেশ বড় সাইজেরই মনে হচ্ছে দেখে বাহির থেকে। তো আমাদের বাসের ডোরটা এখন পর্যন্ত ওপেন করেনি, ওপেন করলে আমরা নামবো আর নেমে এই এয়ারে উঠবো। এর মধ্যে আমাদের ডোরটা কিন্তু ওপেন করে দিল আর সবাই বাস থেকে নেমে পড়লাম এয়ারে ওঠার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা অলরেডি বাস থেকে নেমে গেলাম। আর আমার পিছনে যে সামনে যে বিমানটা দেখা যাচ্ছে এটাই কিন্তু করে আমরা যাচ্ছি আজকে ভিয়েতনামের দানাং থেকে সেই সুদূর সিঙ্গাপুরের উদ্দেশ্যে যাত্রা করব। আর মেবি দেড় ঘন্টার মতো আমাদের এটা সময় লাগবে যেতে। তো আমরা আসলে পিছন থেকে ওঠার জন্য পিছনের দিকে যাব। লম্বা লাইন হয়ে গেছে অলরেডি, মানে ছয় নাম্বার বাসে ওঠার মতো একটা অবস্থা হয়ে গেছে লাইন এখানে। তো এখানে কিন্তু এক লেডি আছে, আবার উনি বিমানের টিকিটগুলো চেক করতেছে, মানে বোর্ডিং পাসটা চেক করতেছে যে ঠিক আছে কিনা। মাঝে মাঝে কিন্তু এরকম একটা বিরক্তকর একটা লাইনে দাঁড়িয়ে থাকতে হয় বিমানে ওঠার জন্য, যেটা আমাদের বিগত দু একটা ফ্লাইটের আগেও হয়েছে। তো আমরা বিমানের মধ্যে অলরেডি প্রবেশ করছি। ফাইনালি আমরা কিন্তু আমাদের বিমানে উঠে গেলাম আর আমরা সিটটা দখল করে নিলাম, আমার সিটটা আমি। আপনার বিমানের ভিউটা আমি দেখাচ্ছি, চার মানে বিমানের ভিতরের যে ভিউটা, অনেক বড় একটা এয়ারক্রাফট এটা, মোটামুটি বড় সাইজেরই। আমরা বাইরে আমি কিন্তু উইন্ডো সাইডে সিট নেওয়ার কারণে বাইরে কিন্তু একটা সিঙ্গাপুরি এয়ারলাইন্স দেখতে পাচ্ছি। এটা আমাদের হয়তো দশ মিনিট পনেরো মিনিট আগে এটা ফ্লাই করবে।
ভিউয়ার্স, আমরা সব কিছু কমপ্লিট করলে করে এখন এয়ারক্রাফটে আছি। এই যে উইন্ডো সাইডে সিট পড়ছে আমার।
ভিয়েতনাম থেকে,
হ্যাঁ, দানাং থেকে, ভিয়েতনামের দানাং থেকে আমরা এখন সিঙ্গাপুরের উদ্দেশ্যে যাচ্ছি। আর কোথাও কোনো ঝামেলা হয় নাই, ওরকম উল্লেখযোগ্য ঝামেলা হয় না, জাস্ট টুকটাক জিজ্ঞেস করে, এটা স্বাভাবিক, সবাই করবে। এখন পর্যন্ত কোনো চারটি দেশ কমপ্লিট করলাম, এখন পর্যন্ত কোনো ঝামেলা কোথাও ফেস করতে হয়নি। তো দেখা যাক সামনে সিঙ্গাপুর, মালয়েশিয়া আছে, কি হয়।
My name is Alessio, the captain today. Comes me, Capitan Rudy, with the rest of the crew. We welcome on board. Flight time will be two hours.
তো এরই মধ্যে আমাদের বিমান একটা অ্যালাউন্স করলো, কিন্তু কপাল নিয়ে আসলে এই অ্যালাউন্সের কিছুই আমি বুঝতে পারলাম না, কারণ তারা তাদের ভাষায় অ্যালাউন্সটা করলো। আমি জানালার পাশে বসে বাহিরে একটা এয়ার এশিয়ার একটা ফ্লাইট ল্যান্ড করতেছে সেটা দেখতেছি এবং সিঙ্গাপুর এয়ারলাইন্সের ফ্লাইটটা কিন্তু অলরেডি রানওয়েতে চলে গেছে রান ফ্লাই করার জন্য। তো আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। তো আমরা দেখতে পাচ্ছি তারা সিট বেল্ট বাঁধার জন্য যে নির্দেশনাগুলো তো দেখাচ্ছে এবং যদি বিমানে কোনো সমস্যা হয় জরুরি অবতরণের জন্য যে লাইফ জ্যাকেট অথবা যে সাপোর্টের জন্য যা যা দরকার, তো সেই নির্দেশনাগুলো তারা যে কেবিন ক্রু যারা তারা আমাদের দেখিয়ে দিচ্ছে।
পানিতে পানি টানি দেখে বেঁচে থাকবে।
Slip it over your head like this. Vòng dây qua eo, cài khóa.
আমাদের বিমানটা ছুটে চললো রানওয়ে ধরে ফ্লাই করার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু অলরেডি ফ্লাই করেছে আমাদের বিমানটা। আপনারা দেখতে পাচ্ছেন নিচের দিকে কিন্তু দানাং শহরটা, যে শহরটা আমরা গত তিন দিন পর্যন্ত সুন্দর সুন্দর শহরের জায়গাগুলো ঘুরে দেখলাম এবং এখন বিমান থেকে আমরা ভিউটা দেখতে পাচ্ছি শহরের নিচে সম্পূর্ণ দানাং সিটিটার যে ভিউটা, তো ভিউটা দেখা যাচ্ছে, পাশে দানাং সমুদ্রটা দেখা যাচ্ছে, যে সমুদ্রের এক পাশটা কিন্তু ফিলিপাইন, আর দূরের যে ব্রিজটা, ব্রিজ দেখা যাচ্ছে যে ড্রাগন ব্রিজ সেটা। তারপরে এই পাশে সুন্দর আর একটা ব্রিজ দেখতে পাচ্ছি আমরা। তো ভালোই লাগতেছে আর কি বিমানে বসে দেখতে। তো আমরা ছুটে চলছি সিঙ্গাপুরের উদ্দেশ্যে। পাহাড়ের সর্বোচ্চ চূড়ায় যে অবস্থিত বিভিন্ন মানে দর্শনীয় জায়গাগুলো আমরা বিমানের জানালায় বসে দেখতেছি। আর চিন্তা করতেছি যে আসলে কত জায়গা ঘুরে দেখলাম। নিচে জাহাজ মানে অনেক বড় লাইটার জাহাজ কত ছোট দেখা যাচ্ছে, কত উপরে উঠে গেছি আমরা অল্প সময়ের মধ্যে। তো আপনারা সাথে থাকুন, উপভোগ করতে থাকুন।
আমার কাছে কেন জানি মনে হচ্ছে যে আমাদের বিমানটা মনে হয় দানাং শহরের উপরে একটা চক্কর দিল, কারণ আমার কাছে জায়গাটা এরকম মনে হচ্ছে যে এটা দানাংয়ে। হ্যাঁ, আমরা ঠিকই, আমি একদম আমার ধারণা ঠিকই, কারণ আমরা যে জায়গাটা এখন দেখতে পাচ্ছি এটা কিন্তু আমরা সেই, আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, আমরা কিন্তু সেই লেডি বৌদ্ধর যে প্যাগোডা, সেই প্যাগোডাটা এই যে দেখা যাচ্ছে, আমরা যেটা গতকালকে ঘুরে দেখেছি সেই জায়গাটা কিন্তু দেখা যাচ্ছে। তার মানে আমাদের বিমানটা কিন্তু দানাংয়ের আকাশে একটা চক্কর দিয়ে তারপর তা হয়তো এখান থেকে চলে যাচ্ছি আমরা। কিন্তু দানাংয়ের সেই বড় বড় ব্রিজগুলো একদম জুম করে দেখাচ্ছি, মানে ছোট ছোট দেখা যাচ্ছে। এই ঠিক গোল্ডেন ড্রাগন যে ব্রিজটা, ব্রিজটা কিন্তু দেখা যাচ্ছে এখান থেকে। তো আপনারা দেখতে থাকুন, আমি আপনাদের দেখাচ্ছি। আমরা কিন্তু অন্য একটা জায়গায় চলে আসছি। এই জায়গাটাও অনেক সুন্দর, মানে বিমানে বসে আসলে নিচের যে দৃশ্যটা দেখার মজাটাই আলাদা। আপনারা হয়তো যারা উইন্ডো সাইডে বসে ফ্লাই করেন তারা এই মজাটা অথবা এই সৌন্দর্যটা উপভোগ করতে পারেন। আমি কিন্তু সবসময় আমার চয়েস থাকে জানালার পাশের সিটটা আমি দখল করে নেই আগেই, এটা অনলাইনে আমি সবসময় চেক ইন করে নেই, যার জন্য আমার সিটটা সবসময় উইন্ডো সিট পাওয়া যায়। তো এই ফ্লাইটটা কিন্তু বাজেট ট্রিপ হওয়ার কারণে এটা কিন্তু কমপ্লিমেন্টারি কোনো খাবার থাকে না, আপনারা চাইলে কিনে খেতে পারবেন। আর আমরা কিন্তু জানালায় বসে বায়ুকল অথবা বাতাস থেকে যে বিদ্যুৎ উৎপন্ন হয়, পাখা ঘুরবে এবং বিদ্যুৎ উৎপন্ন হয়, এরকম বড় একটা বিদ্যুৎ কেন্দ্র দেখতে পাচ্ছি। হাজার হাজার এখানে বায়ুকল দেখতে পাচ্ছি বসানো। তো জায়গাটা কোথায়, কোন দেশ আমি আসলে জানি না, কারণ এখান থেকে দেখার তো অথবা বোঝার কোনো সুযোগ নাই। হয়তো কোনো একটা দেশের চিত্র দেখতে পাচ্ছি, হাজার হাজার ফিট উপর থেকে আমি দেখাচ্ছি আপনাদের। তো এরই মধ্যে কিন্তু আমরা সিঙ্গাপুরের আকাশে চলে আসছি। আর আকাশে প্রচুর পরিমাণ সাদা মেঘ থাকার কারণে ভালোই ঝাঁকুনি হয়েছে বিমানে, মানে বেশ ভালোই ঝাঁকুনি অনুভব করছি, যেটা এর আগে যে কয়টা ফ্লাইট করলাম কখনো অনুভব হয় না এত ঝাঁকুনি। তো আপনারা দেখতে পাচ্ছেন নিচের দিকটা কিন্তু সিঙ্গাপুর দেখতে পাচ্ছেন। সিঙ্গাপুরের মধ্যে আমরা অলরেডি প্রবেশ করছি। এটা হচ্ছে এয়ারপোর্টের আশেপাশের এলাকায়। এয়ারপোর্টের নিচের দিকে অনেক বিমান দেখতে পাচ্ছি আমরা, যেটা চেঙ্গি ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। হয়তো রানওয়েতে ট্রাফিক থাকার কারণে আমাদের বিমানটা কিন্তু অনেকটা সময় ধরে উপরে ঘুরতেছে। অলরেডি দুই ঘন্টার মতো হয়ে গেছে, মেবি আড়াই ঘন্টা থেকে তিন ঘন্টার মতো টাইম লাগে। তো আমরা একটু ভুল বুঝছিলাম যে হয়তো দেড়টা বাজে আমরা পৌঁছাবো, কিন্তু দেড়টা হচ্ছে সিঙ্গাপুরের টাইম, যেটা আসলে ওইখানে ভিয়েতনামের টাইমের সাথে দেড় ঘন্টা পার্থক্য। তো তার জন্য দেড় ঘন্টা না তিন ঘন্টা আমাদের সময় লাগলো আসতে। নিচের দিকটায় কিন্তু আমরা সিঙ্গাপুর যে সমুদ্রের জাহাজ, বড় বড় লাইটার জাহাজগুলো দেখতে পাচ্ছি। আমি জুম করে একটু দেখাচ্ছি আপনাদের। অনেক সুন্দর মনে হচ্ছে আমার কাছে যে সিঙ্গাপুরের সমুদ্রটাও অনেক সুন্দর, প্রচুর জাহাজ দেখতে পাচ্ছি, অনেক বড় বড় লাইটার জাহাজ দেখতে পাচ্ছি। তো আমরা হয় অল্প কিছুক্ষণের মধ্যেই সিঙ্গাপুরের চেঙ্গি ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে ল্যান্ড করব। আপনারা দেখতে থাকুন, সাথে থাকুন। আমাদের বিমানটা কিন্তু অলরেডি চেঙ্গি ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের রানওয়ের ভিতরে ঢুকতেছে। পৃথিবীর মধ্যে সবচেয়ে আধুনিক এবং উন্নত মানের এয়ারপোর্ট হচ্ছে চেঙ্গি ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, যেটা পৃথিবীর মধ্যে সবচেয়ে আধুনিক বলা চলে এখন পর্যন্ত। তো আমরা অলরেডি আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে ভালোভাবে আমাদের বিমানটি ল্যান্ড করলো। যদিও আমার মনে হয় অনেক বেশি একটু ঝাঁকুনি হয়েছে, কারণ আকাশে প্রচুর পরিমাণ মেঘ থাকার কারণে একটু টার্বো হয়েছে বেশি পরিমাণ। তো আলহামদুলিল্লাহ সমস্যা নেই, আমরা সবাই সহি সালামতে সিঙ্গাপুরের মাটিতে ল্যান্ড করলাম।
দুই ঘন্টা পঁয়ত্রিশ।
Máy bay vừa hạ cánh xuống sân bay quốc tế Changi, Singapore. Giờ địa phương bây giờ là mười lăm giờ bốn mươi phút. Can expertly prohibited. For more information about our schedule, destinations, flights and promotions, booking and purchase tickets, hello visit website at v g a.
Viewers দেখতে পাচ্ছেন আমরা কিন্তু অলরেডি ইমিগ্রেশন কমপ্লিট করে বের হয়ে গেলাম। চেঙ্গি ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের সামনে চলে আসছে একদম। আর এখানে ইমিগ্রেশনে কোনো ঝামেলা নেই। এখানে ইমিগ্রেশন আমরা করলাম মেশিনে, মেশিনের মাধ্যমে, কম্পিউটারের মাধ্যমে। কোনো অফিসার ছিল না। আমার পাসপোর্ট আমি নিজে স্ক্যান করে, আমি আমার ফিঙ্গারপ্রিন্ট স্ক্যান করে, আমার ফেস স্ক্যান করে আমি বের হয়ে গেলাম।
আমরা গ্র্যাব থেকে একটা গাড়ি নিয়ে নিলাম, ষোলো ডলার আসছে গাড়ি সিঙ্গাপুরে।
তো আপনারা চাইলে কিন্তু এখানে গ্র্যাব অ্যাপের মাধ্যমে এরকম গাড়ি নিতে পারবেন, কোনো প্রবলেম নাই। আমরা যেহেতু এখানে জায়গাটা আসলে অপরিচিত আমাদের, কারণ আমরা মোস্তফা সেন্টার যে ওই দিকটায় যাব না, আমরা আমাদের একটু কম দামের হোটেল বুকিং দিয়েছি, মানে কম দাম তাও পার নাইট দশ হাজার টাকা আমাদের। এর নিচে আসলে কোনো হোটেলে সিঙ্গাপুরে পাওয়া যায় না। তো আমরা হোটেলে যাচ্ছি, হোটেলের রিভিউটাও আপনাদের দেব। আর আপনারা কিন্তু সবসময় সিঙ্গাপুর, মালয়েশিয়া এবং রাশিয়া, এশিয়ার যে দেশগুলো আছে এগুলোতে গ্র্যাব অ্যাপটা খুব ভালো সার্ভিস দেয়, এটা আপনারা ইউজ করতে পারেন।
ফাইনালি আমরা আমাদের হোটেলে আসলাম। এটা হচ্ছে আমাদের হোটেলের রুম। আমি আপনাদের হোটেলের রুমের ভিউটা একটু দেখাচ্ছি। হ্যাঁ, মোটামুটি বাংলাদেশি টাকার দশ হাজার টাকার উপরে আমাদের এটা ভাড়া পড়ছে পার নাইট। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, কারণ আজকে রেস্ট নিব। আগামীকালকে আমরা সিঙ্গাপুরের সুন্দর সুন্দর জায়গাগুলো ঘুরবো এবং আপনাদের দেখানোর চেষ্টা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।